গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি প্রচুর বন্ধুরা আছো যারা প্রতিদিন দেখো এবং তোমরা তো মানে একদম আমার বন্ধু হয়ে গেছো, এবং কিছু কিছু নতুন বন্ধু প্রতিদিনই অ্যাড হয়, তো তাদের জন্য বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন প্রথমে চ্যানেলটিকে, অ্যান্ড তার সঙ্গে লাইকও করে দিন, আর প্রতিদিন এই রিডিং দেখতে থাকুন, কারণ এই রিডিং যদি আপনি প্রতিদিন মেনটেন করে দেখেন তাহলে দেখবেন এই এনার্জি আপনার সঙ্গে একদম মিলে যাচ্ছে এবং অনেক কিছু আপনি আপনার জীবন সম্পর্কে, আপনার রিলেশনশিপ সম্পর্কে প্রচুর ক্ল্যারিফিকেশান আপনি এখান থেকেই পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, সবাই তো সবটা এখান থেকে ক্ল্যারিফিকেশান পাবেন না, কারণ এটা কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশান, এটা একদমই কোনো পার্সোনাল প্রেডিকশান নয়। তো সেই জন্যে 50 to 60%ই রেজোনেট করবে, 100% নয়। তো যাদের প্রেমজ সম্পর্কের মধ্যে প্রচুর টাফ সিচুয়েশন, প্রচুর কোনো নেগেটিভিটি, তাদের কিন্তু অবশ্যই পার্সোনাল প্রেডিকশানই নেওয়া দরকার। অবশ্যই তারা নিজের নিজের পার্সোনাল প্রেডিকশান নিয়ে হিল হন এবং তার সঙ্গে পার্সোনাল গাইডেন্স নিয়ে কাজ করুন, অবশ্যই ভালো কাজ পাবেন। তো এবারে শুরু করছি আমার রিডিং, আপনার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস আপনার জন্য। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে, এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে আজকে কি চলছে এই সকালবেলায়, সে কি ভাবছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে সে কি ভাবছে, কি ফিল করছে, সবটা দেখব। ফোর অফ কাপস, কি অবস্থা? ফোর অফ কাপস কেন? Chariot, judgement, Ace of Pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কোনো কারণ কিন্তু এখানে কিন্তু বর্তমান, বুঝতে পেরেছো? কোনো কারণের জন্য কিন্তু সে কোনো খুব সেটা কিন্তু খুব কারণটা কিন্তু খুব কোনো স্ট্রং রিজন, বুঝতে পেরেছো? কোনো স্ট্রং রিজনের জন্য কিন্তু এই সম্পর্কটাকে সে মানে বাই প্র্যাকটিক্যালি উনি কিন্তু অ্যাকসেপ্ট করতে সেইভাবে চাইছেন না, কিন্তু মন তো মানছে না, মন তো বারবার তোমার কথাই বলছে, মন তো বারবার চিৎকার করছে তোমার জন্য, মন কিন্তু মানছে না, মন শুধুই তোমার দিকেই এগোতে চাইছে। কিন্তু আমি কি বললাম, বাই প্র্যাকটিক্যালি মানে বাস্তবিকভাবে তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো ভীষণভাবে বাস্তব জগতে কোনো কিন্তু প্রবলেম রয়েছে, উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে কোনো না কোনো একটা প্রবলেম ফেস করছে, বুঝতে পেরেছো? কোনো এমন কোনো একটা পরিস্থিতি দেখছে যেখানে সে দেখতে পাচ্ছে যে সে যদি ডিরেক্টলি তোমাকে নিজের মনের কথাগুলো বলে বা সে যদি তোমার মানে লাভটাকে অ্যাকসেপ্ট করে, তাহলে হয়তো সে দেখতে পাবে হয়তো মানে তার সিচুয়েশনটা, বা শুধু তার না, তোমারও পারিপার্শ্বিকগতভাবে তুমি কিন্তু কোনো প্রবলেম ফেস করতে পারো। তো সেই জন্যেই এই প্র্যাকটিক্যাল মাইন্ডের মাধ্যমে সে কিন্তু এটাই মানে এত বেশি সে প্র্যাকটিক্যালি চিন্তা করছে যে সে ভাবছে হয়তো আমার এই সম্পর্কে এগোনো সম্পূর্ণভাবে উচিত হবে না, আমার একটু নিজেকে আটকে রাখাই ভালো। তো সেই জায়গা থেকে সে কিন্তু ভীষণভাবে আজকে না এই একটা স্ট্রং থিঙ্কিং আছে, আজকে ফিলিংসের থেকেও এখানে এই সম্পর্কটা নিয়ে প্রচুর একটা থিঙ্কিংও কিন্তু চলছে, বুঝতে পেরেছো? তো সে কিন্তু তোমার জন্য ভীষণভাবে তোমাকে কিন্তু আবার চাইছেও, তোমাকে চাইছে, তোমার সঙ্গে সম্পর্কটা এদিকে চাইছে, তোমার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড, তোমার প্রতি ভীষণভাবে একটা মানে সেই মনের পুরো পুরো যে ঘরটা জুড়ে শুধু তুমি, কিন্তু তবুও কিন্তু প্র্যাকটিক্যাল ওয়েতে তিনি দেখছেন যে এই সম্পর্কটা যদি তিনি না অ্যাকসেপ্ট করেন তাহলেই হয়তো সবটা কিন্তু ঠিক হবে, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে তিনি কিন্তু একটা, আমি বলবো যে প্রচুর একটা স্ট্রাগল ফিল করছে, কারণ এখানে উনি নিজে এগোতেও চাইছে, আবার এদিকে একটা মন বলছে না এই সম্পর্কটা মানে এইভাবেই একটা মানে যোগাযোগের মতো চললেই ঠিক আছে, যদি আমি পুরোপুরি তোমাকে লাভ প্রপোজাল দিই বা কোনোভাবে সেই রিলেশনশিপটাকে পুরোপুরি ম্যারেজের দিকে টেনে নিয়ে যাই তাহলে হয়তো কোনো রকম কোনো বড় কোনো প্রবলেম আসতে পারে সামনে। তো সেই জন্যে কিন্তু তিনি কিছুটা হলেও নিজেকে প্র্যাকটিক্যালি কিন্তু গাইড করছে, বুঝতে পেরেছো? নিজের মাইন্ডকে গাইড করছে যে না, সবটা মনের মধ্যে ফিলিংস থাকলেও সবটা এক্ষুনি কিন্তু বলবো না, ঠিক আছে? অ্যান্ড জাজমেন্ট, তো উনি কিন্তু চাইছেন আবার, মানে জাজমেন্ট মানে তোমাদের মধ্যে হতে পারে এই যে প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা থেকে উনি হয়তো নিজেকে একটু হলেও গুটিয়ে রেখেছেন, হতে পারে কাল কথা হয়নি বা বেশ কয়েকদিন যাবৎ তিনি কথা বলেননি এই প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা থেকে। তো এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের জন্য কিন্তু এটা একটা এক্সট্রা ম্যারিটাল, বুঝতে পেরেছো? তো এই এক্সট্রা ম্যারিটালটার জন্যও হতে পারে যে সে কিন্তু এইটা মানে পুরো প্র্যাকটিক্যালি তোমাকে লাভ প্রপোজাল দিচ্ছে না, কিন্তু এদিকে আবার তার কিন্তু তোমার সঙ্গে রিলেশনশিপটা এগিয়ে নিয়ে যাওয়ারই ইচ্ছা। যে রিলেশনশিপটা হয়তো মানে তিনি এক মানে এদিকে চাইছেন যে না রিলেশনশিপটা না হলেই ঠিক আছে, মানে সে কিন্তু, আমি এটা কিন্তু ইনটিউশন আসছে উনি সমাজের কাছে সেটা সবটা না শো আপ করতে চাইছে না, উনি চাইছে এটা আমাদের মধ্যে একটা হিডেন অবস্থাতেই থাকুক, বুঝতে পেরেছো? তো তোমার প্রতি ফিলিংস আছে, তোমার সঙ্গে চাইছে এদিকে মন যে হ্যাঁ সম্পর্কটা তৈরি হলে তো খুবই ভালো হয়, আমি মানুষটাকে খুবই ভালোবেসে ফেলেছি, ভীষণ মানে একটা মনের মধ্যে ফিলিংস কাজ করে যাচ্ছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কিন্তু এদিকে প্র্যাকটিক্যালি আটকে রেখেছে, বুঝতে পেরেছো? তো প্রচুর মানুষের জন্য কিন্তু এটা আজকে প্রচুর মানুষ দেখছো যাদের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে বা কোনো সেম সেক্স রিলেশনশিপ হতে পারে। তো সেই জন্যেই এখানে প্রচুর একটা টাফ সিচুয়েশন, মানে দু রকমের মনের অবস্থা। তো সেই দু রকমের মনের অবস্থা থেকে তিনি কিন্তু বুঝে উঠতে পারছে না তিনি কি ডিসিশন নেবে। এই যে দেখো চ্যারিয়ট, চ্যারিয়ট কিন্তু সমাজের বাধার কথাই ভাবে, সমাজটাকে নিয়ে এত বেশি চ্যারিয়ট ভাবে যে সেই রকমভাবেই, সেই জন্য না সেই রকমভাবে চলতে গিয়ে সমাজটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রচুর যুদ্ধ দিয়ে দিতে হয়, নিজের মধ্যে প্রচুর যুদ্ধ চলে, নিজেকে প্রচুর যুদ্ধরত হতে হয় এবং তিনি কিন্তু সেই মানে যুদ্ধটা করেও চলে। তো এখানে কিন্তু হতে পারে উনি তোমাকে হয়তো ডিরেক্টলি ম্যারেজের জন্য বা ডিরেক্টলি লাভ প্রপোজাল দেবে না, কিন্তু উনি কিন্তু তোমার থেকে সরেও থাকবে না, উনি তোমার সঙ্গে যোগাযোগে থাকবে, উনি তোমার সঙ্গে কথা বলবে, relationship as a love relationship না রাখলেও তোমার সঙ্গে যোগাযোগ রিলেশনশিপটা কিন্তু রাখবে। কারণ এ কিন্তু সমাজের মানে আমি বলবো না পুরোপুরি ভয়, আবার সমাজটাকে নিয়ে একটু বড্ড বেশি বদারও হন, বুঝতে পেরেছো? সমাজটাকে একটু বেশি প্রায়োরিটি দিয়ে ফেলেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এই সমাজকে প্রায়োরিটি দিয়েই কিন্তু আজকে এই দু রকমের চিন্তা ভাবনায় ফেঁসে গেছেন, বুঝতে পারলে? তো জাজমেন্ট কার্ড, কিন্তু উনি কিন্তু চাইছেন রিলেশন বাই হার্ট, মানে মনের ভিতরে কিন্তু রিলেশনশিপটা পাওয়ার জন্যই কিন্তু তার মনটা কিন্তু আকুলি বিকুলি করছে, কিন্তু তবুও কিন্তু তিনি নিজেকে খুব মানে সৈনিকের মতো নিজেকে আটকে রেখেছে। মানে একটা সৈনিককে কিন্তু দেখবে অনেক অনেক কিন্তু মানে স্যাক্রিফাইস করতে হয়, তো সেই রকমই তার কাছে এটা কিন্তু মানে এই যে তিনি নিজে থেকে পুরোপুরি এগোতে পারছেন না, এগোচ্ছে না, এটা কিন্তু কোথাও তার জীবনের একটা স্যাক্রিফাইস, ঠিক আছে? কিন্তু উনি আবার এটাও চাইছে যে যদি এগোই তাহলে স্টেবলভাবে এগোবো, বুঝতে পেরেছো? যদি আমি সমাজের মানে তোয়াক্কা না করে যদি এগিয়ে যাই তাহলে কিন্তু আমি স্টেবিলিটি মেনটেন করব, আমি কিন্তু সরে আর যাব না, আমি যে জায়গায় একবার এগোবো সে জায়গা থেকে পেরিয়ে যাব না। কিন্তু সেই জন্যেই ওনার এত চিন্তা ভাবনা যে আমার কি এগোনোটা উচিত হবে, সেইটা এগোলে সেটা কি হতে পারে না হতে পারে, মানে বিভিন্ন সূক্ষ্ম চিন্তা ভাবনা, সূক্ষ্ম নজরদারিতে আছে, সবটা চিন্তা করছে, পিছন সামনে আগে পরে সব চিন্তা করে এগোতে চাইছেন। মানে উনি কোথাও যেন ওনার মনে এটা চলছে যে আমি তোমাকে বিশ্বাস করি কিন্তু নিজেকে সবটা বিশ্বাস করি না, আমি যদি একবার এগিয়ে পড়ি, আমি যদি নিজের বাঁধন খুলে নিজে যদি এগিয়ে পড়ি তাহলে কিন্তু আমি সেখান থেকে পিছিয়ে আর আসবো না, আমি এমনই একটা মানুষ, আমি কিন্তু সেখানে পুরোপুরিভাবে জুড়ে যাব। তো সেই জন্যেই উনি এইটা আবার উনি সমাজেরও তোয়াক্কা করেন। তো সেই জন্যে উনি বিচার বিবেচনা করে এগোতে চাইছেন যে আমি কমিটেড হওয়ার আগে আমি কিন্তু ভালো করে বুঝে নিয়ে এগোবো যে এখানে এগোলে আমার কি হতে পারে না হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু আজকে ভীষণ চলছে, কিন্তু সবের ওপরেও কিন্তু জাজমেন্ট, মানে এখানে কিন্তু প্রচুর একটা ইমোশন কিন্তু কাজ করছে, ইমোশনটা জুড়ে আছে। এই জন্যেই তিনি পুরোপুরি, এই যে পুরোপুরি ফোর অফ কাপস হলেও পুরোপুরি তো ছুঁড়ে ফেলে দিতে পারছে না সম্পর্কটা। উনি দেখবেন তোমার সঙ্গে ঠিক যোগাযোগ করছে, আজকেও উনি তোমাকে কল করবেন, কথা বলবেন, এই রকমই কিন্তু এনার্জি আছে মনের মধ্যে। ফোর অফ কাপস, উনি পারছেন না সম্পর্কটা, উনি লাভের কথা কিছু না বললেও উনি তোমার সঙ্গে কথা বলবেন। আসলেই তোমার ভয়েস, তোমার কথা, তোমার মানে তোমাকে দেখার একটা ইচ্ছা তার মনে প্রবল। মানে উনি যে তোমার সঙ্গে কথা বলছে, যদি কোনো মানে কাজ রিলেটেড কোনো কথা বলেন বা অন্য কোনো রিলেটেডও কোনো কথা বলেন, তুমি হয়তো ভাবছো এ শুধু এমনি এমনি কথা বলছেন, না, ওই এমনি এমনিও কথাটা বলছেন না, ওনার মধ্যে ইমোশনটা আছে বলেই উনি কথা বলছেন। কিন্তু উনি কোনো জায়গা থেকে এমন একটা টাফ সিচুয়েশন ফিল করছে যে উনি নিজের মনের ভাষাটা তোমায় বলছে না। উনি ভাবছেন না, সেইটা বলার আগে, সেই মনের ভাষাটা আমার জিহ্বায় আসার আগে নিজেকে অনেকটা সমস্ত গবেষণায় চলে যেতে হবে, কি হতে পারে না হতে পারে, পরিবার মানবে নাকি, সমাজ মানবে নাকি, সব কিছু বুঝে নিয়ে উনি এগোতে চাইছেন। বুঝতে পেরেছো? তো এখানে কিন্তু ওনার মনের মধ্যে আজকে একটা ছোটোখাটো হলেও একটা ঝড় আছে, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা দেখি, আজকে কিন্তু কল করার এনার্জি আছে, উনি তোমাকে কল মেসেজ দেবে, অবশ্যই দেবে। এস অফ প্যান্টিকলস, এবং হতে পারে যে লং টাইম কথা হলো, লং টাইম কনভারসেশন হওয়ারও কিন্তু একটা যোগ দেখলাম। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে ইনিই কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট? অনেকদিন দেখা হয়নি, চলো দেখে নি, ইনিই কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট? এই মানুষটি যাকে তুমি ভালোবাসছো, যাকে নিয়ে রিডিংটা দেখতে এসেছো, এই মানুষটি কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট? এই মানুষটি কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট? এই মানুষটি কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট? দেখি তিনটে কার্ড আসতে চাইছে। একদম বন্ধুরা, এম্পেরার এসে গেছে, ইনি কিন্তু তোমার ডিভাইন কাউন্টার পার্ট, একদম ইনি তোমার ডিভাইন কাউন্টার পার্ট। কিন্তু হতে পারে এনার সঙ্গে মানে হতে পারে এনার বা তোমার এটা একটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হিসেবেই এসেছে, জুড়েছে তোমার জীবনে। তো সেখান থেকে এই রিলেশনশিপের মধ্যে কোনো থার্ড পার্টি ইস্যুও থাকতে পারে, কিন্তু উনিও কিন্তু তোমার ডিভাইন কাউন্টার পার্ট, বুঝতে পেরেছো? মানে অনেকে বলবে যে যদি এক্সট্রা রিলেশনশিপ হয় তাহলে কি করে ডিভাইন কাউন্টার পার্ট হচ্ছে? ডিভাইন কাউন্টার পার্ট তখনই হয় যখন তার সঙ্গে আমাদের সেই 7 জন্মের একটা যোগাযোগ হয়ে যায়, বুঝতে পেরেছো? তো এখানে কিন্তু সেটাও উঠে আসছে যে এই মানুষটির সঙ্গে তাহলে তোমার কিন্তু কার্মিক একটা ব্যাপার আছে, মানে পিছনে কয়েকটা জন্ম ধরে কিন্তু এনাকে তুমি পেয়েছো, তো সেই জায়গা থেকেই কিন্তু উনি তোমার ডিভাইন কাউন্টার পার্ট। তো তোমার অন্য রিলেশনশিপ থাকলেও এনার সঙ্গে তোমার কিন্তু একটা যোগাযোগ থাকারই কিন্তু যোগ দেখাচ্ছে, মানে একটা ব্যালেন্স ওয়েতে রিলেশনশিপটা কিন্তু কন্টিনিউ হবে। অনেকে সবার জন্য সেই জন্য এখানে হয়তো ম্যারেজটা হবে না, কিন্তু রিলেশনশিপটা কিন্তু কন্টিনিউ হওয়ারই কিন্তু জায়গা দেখাচ্ছে। উনিও চাইছেন, তুমিও চাইছো, তো সেইখান থেকে রিলেশনশিপটা উইথ থার্ড পার্টি হলেও কিন্তু রিলেশনশিপটা কন্টিনিউ হওয়ারই কিন্তু জায়গা দেখাচ্ছে। বাট এই থার্ড পার্টি থেকে প্রচুর কিছু প্রবলেমও আসারও একটা যোগ দেখাচ্ছে। তো আজকে আর থার্ড পার্টি নিয়ে সেইভাবে বেশি আমি ডিপে যাচ্ছি না, বাট হ্যাঁ, উনি কিন্তু তোমার ডিভাইন কাউন্টার পার্ট। তো সেই ডিভাইন কাউন্টার পার্ট যখন উনি তোমার, তো সেখান থেকে তোমাদের মধ্যে হতে পারে প্রবলেম অ্যারাইজ হতে পারে, বাট দূরে চলে যাচ্ছে সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে রিলেশনশিপটা ভেঙে পড়ছে, এটা কিন্তু এখানে দেখাচ্ছে না। যদি যোগাযোগ পিছনে তোমরা লস্ট হয়েছে, মানে নষ্ট হয়েছে, তাহলেও কিন্তু ব্যাক করারই কিন্তু যোগ আছে, ঠিক আছে? তো সেখান থেকে যোগাযোগটা আবারও কিন্তু একটা ব্যালেন্স পরিস্থিতিতে কিন্তু আসবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, উনি কিন্তু তোমার সঙ্গে রিপিটেডলি কিন্তু কানেকশন রাখবে, এটাও কিন্তু উঠে আসছে। তো উনি কিন্তু একদমই যে মানে নিজেকে গুটিয়ে নেবেন বা গুটিয়ে রেখেছেন বলে ইচ্ছে করে গুটিয়ে রেখেছেন তা নয়, অনেক উনি কিন্তু প্রচুর ম্যাচিওর মাইন্ড, তো সেই জায়গা থেকেই উনি কিছুটা হলেও নিজেকে গুটিয়ে রেখেছেন, সেটা তোমাকেও কিছুটা কিন্তু বুঝতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে লাস্ট দেখবো যে এই সম্পর্কের তাহলে ইউনিভার্স কি পরিণতি দেখাচ্ছে। চলো আজকে দেখে নিই এই সম্পর্কের পরিণতি কি। ইন্ডিয়ান ট্যারট ডেক থেকে আজকে দেখব যে এই সম্পর্কের পরিণতি কি, এই সম্পর্কের পরিণতি কি, এই সম্পর্কের পরিণতি কি। চলো দেখি এই সম্পর্কের পরিণতি কি।
এস অফ ওয়ান্ডস, উনি হয়তো তোমাদের সম্পর্কটা হয়তো পিছনে অনেকের জন্য হয়তো ভেঙে গিয়েছিল, বুঝতে পেরেছো? ফাইভ অফ কাপস, তো সেই জায়গা থেকে সম্পর্কটা কিন্তু আবারও আসছে। কুইন অফ সোর্ডস, তো সেই মানুষটির দিক থেকেই আসার, বা হতে পারে তোমার দিক থেকেও কানেকশন যাওয়ার, মানে যে কোনো একদিক থেকে কানেকশন হয়ে সম্পর্কটা কিন্তু বিগিন হওয়ারই কিন্তু জায়গা দেখাচ্ছে। এবং পরিণতি হিসেবে কিন্তু এখানে সেইভাবে যে ম্যারেজ সেটা কিন্তু দেখাচ্ছে না, এখানে কিন্তু একটা অন অফ সিচুয়েশনের পালা দেখাচ্ছে, বুঝতে পেরেছো? অন অফ সিচুয়েশন কিন্তু চলতে থাকবে, সেটাই কিন্তু দেখাচ্ছে। এখানে কোনো পরিণতি সেইভাবে কিন্তু দেখাচ্ছে না যে হ্যাঁ পরিণতি ম্যারেজ হয়ে যাচ্ছে বা তোমরা খুব ভালো এখন আছো, সেটা দেখাচ্ছে না। তবে এটা শো হচ্ছে যে সম্পর্কটা হয়তো ভেঙে যাচ্ছিল বা গিয়েছিল, সেখান থেকে সম্পর্কটা আবারও একটা বিগিনিং আসছে, সম্পর্কের মধ্যে আবারও একটা স্টেবল পজিশন আসছে। এবং তোমাদের মধ্যে কেউ একজন কিন্তু সম্পর্কটার মানে কি বলবো, একটা সম্পর্কটার যে সম্পর্কের পালটা কিন্তু ধরে রাখছো, বুঝতে পেরেছো? হালটা, সরি, সম্পর্কের হালটা কিন্তু ধরে রাখছো এবং সেখান থেকে সম্পর্কটা কিন্তু এখন কিন্তু গ্রো করবে, সম্পর্কটা কিন্তু ভেঙে যাচ্ছে না, সম্পর্কটা গ্রো করছে। এবং যে কেউ একজন কিন্তু বিশেষ করে সম্পর্কের মধ্যে যিনি ফেমিনিন আছো, সে সেই সম্পর্কের হালটা ধরে রাখার একটা জায়গা দেখাচ্ছে এবং তার জন্যই কিন্তু সম্পর্কটা কিন্তু গ্রো করছে এখন, সেটাই কিন্তু এখানে শো হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা, সবাই কিন্তু টাইপ করো 666 love abundance from my partner. And যারা যারা প্রচুর প্রবলেমের মধ্যে আছো তারা অবশ্যই পার্সোনাল রিডিং বুকিং করে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।